আল্লাহ গো, আমার ছেলেটাকে তুলি লিলা কেন গো? আমার এত সুন্দর ছেলেটাকে তুমি তুলি লিলা কেন গো? আল্লাহ, ও আল্লাহ।
কাঁদিসনি Sikha, কেঁদেন না চাচি, কেঁদেন না। কি আর করবেন, সবই ওই ওপরওয়ালার খেলা।
এই কেঁদেন না চাচি, শান্ত হন।
আমার সোনার টুকরো ছেলেটা কোথায় চলে গেল? হায় হায় গো, আমার পোড়া কপাল। আল্লাহ গো।
আব্বু, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেল গো? ওই আব্বু আমার।
হে আল্লাহ, এই মা মরা মেয়েটার কথা তুমি একবারও ভাবলে না।
আমাকে ক্ষমা করে দেন চাচি, আপনার ছেলেকে আমি বাঁচাতে পারলাম না।
এ কি বাপ তুমি? না না, তোমার কোনো দোষ নেই।
আপনি তো আব্বুকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলেন।
হ্যাঁ করেছিলাম, কিন্তু
কোনো কিন্তু না ডাক্তারবাবু, আপনি যে এই গ্রামের মানুষদের কতটা উপকার করেন তা কি আর আমরা জানি না?
হ্যাঁ বাপ, তুমি আমাদের কাছে ফেরেশতার মতো।
মরা বাঁচা সবই ওই ওপরওয়ালার হাতে, এখানে আমি আপনি কেউই কিছু করতে পারবো না।
চাচি, আমি জানি আপনাদের মনের অবস্থা কেমন। এই টাকাটা আপনি রাখুন।
না না বাপ, আমি এই টাকা নিতে পারবো না।
আপনার ছেলে দিলে টাকাটা ফিরিয়ে দিতে পারতেন। রাখুন, কোনো কিন্তু না, টাকাটা রাখুন, রাখুন। আজ তাহলে আসছি, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন কিন্তু, আমি আসবো।
সত্যি তোমার মতো ছেলে এখন আর দেখা যায় না বললেই চলে।
আসছি,
ঠিক আছে বাপ।
থাকুন।
অফিসার বলুন, তারপর?
তারপর
কি ব্যাপার, এত রাত্রে ল্যাব বন্ধ, আবার গাড়িতে ওষুধ উঠছে, নিশ্চয়ই এখানে দুই নম্বরে চলছে। দেখি তো।
তার মানে আমার ভাবনাটাই ঠিক।
ইয়েস ম্যাডাম, ওই ল্যাবের ভিতরে কাউকে ঢুকতে দেয় না। আমারও মনে হয় ওই ল্যাবের ভিতরে কিছু কালোবাজারি চলছে।
হুম,
ম্যাডাম, এই কেসটা আমি আর অফিসার রকি হ্যান্ডেল করছি, আপনি মার্ডার কেসটা দেখুন।
ওকে, কাল রাতেই কিন্তু প্রমাণ সমেত দোষীদের আমার চাই।
Yes madam.
Yes madam.
Officer সুমনাকে আপনাদের সঙ্গে পাঠাই।
এই না না ম্যাডাম, আমরা দুজনেই পারবো।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আসছি।
হ্যাঁ এসো। তারপর কে আছে এসো, বসুন। কি হয়েছে?
পরশুদিন থেকে জ্বর ডাক্তার বাবু, জল পট্টি দিয়েও কমছে না।
হুম, দেখি জিভটা একটু বের করো তো। আর একটু বের করো, আর একটু বের করো। হুম, দেখি হাতটা। জোরে জোরে শ্বাস নাও। হুম, দেখি শ্বাস নাও, শ্বাস নাও। ঠান্ডা গরমের সময় তো, যে ওষুধগুলো লিখে দিচ্ছি ওইগুলো সময় মতো করে খাবে, তাহলে সুস্থ হয়ে উঠবে দেখবে। নাম?
সানিয়া বিবি, আঠাশ বছর।
বয়স কত?
এই ওষুধগুলো ঠিক মতো খাইয়ে দিও।
আমাদের মতো গরিব মানুষের কাছে আপনিই তো ভরসা, আপনি না থাকলে আমাদের যে কি হতো।
আরে থাক থাক, আবার এসব কথা কেন? সময় মতো ওষুধগুলো ঠিক মতো খেয়ে নিও।
হুম, ঠিক আছে ডাক্তার বাবু।
ও এরপর কে আছো?
আমি ডাক্তারবাবু।
তুই? আরে তোর আবার কি হলো রে?
আজ চার দিন থেকে বমি আর পাতলা পায়খানা।
যে ওষুধগুলো দিয়েছিলাম ঠিক মতো খাচ্ছিস তো?
হ্যাঁ ডাক্তারবাবু।
ভাই গো, আমাদের চেরি কোথায় চলে গেল গো?
রকি, আপনার মতো সৎ পুলিশকে আমার খুব দরকার ছিল। এই ঘটনার পেছনে কার হাত আছে তাকে আমি খুঁজে বের করবই।
হ্যাঁ, অপরাধীকে আমরা ছাড়বো না।
এই খুনের রহস্য ভেদ করতেই হবে।
উদেকের হাওয়া কেমন? হুম, ও বেশ বেশ, তাহলে তুমি ওদিকটা সামলে নিও কেমন? ছাড়লাম। হুম।
বিরাট পেট ব্যথা করছে মা, আর সহ্য করতে পারছি না মা।
আর একটু থাম বাপ, আর একটু সহ্য কর। তোর আব্বা টোটো রাখতে গেছে, আলি হাসপাতালে নিয়ে চল যাবো।
এই পেলাম না গো টোটো। তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না।
তাহলে এখন কি হবে? থাম বাপ,
চলো বড় রাস্তা পর্যন্ত লি যায়, তারপর কোনো না কোনো গাড়ি তো পাবো।
তাই চলো। চ বাপ চ।
প্রেসক্রিপশন আর ওষুধের থলিটা লি চলো।
হ্যাঁ লিছি,
তোর কিচ্ছু হবে না, তাড়াতাড়ি লি যাবো। আসো আসো, তাড়াতাড়ি আসো গো। তোর কিচ্ছু হবে না। দেখো দেখো কোনো গাড়ি আসছে কি।
আমি দেখছি।
তোর কিচ্ছু হবে না।
ওই দেখো একটা টোটো, ওইটাতে চলো।
ওই টোটোটা আমি এক্ষুনি দেখে গেলাম, খারাপ।
অফিসার, রকির মৃত্যুর কাণ্ডের আজও তো কোনো প্রমাণ মিলল না।
প্রমাণ তো খুঁজে বের করবই।
এই থামো থামো।
আমার ছেলের খুব শরীর খারাপ ম্যাডাম, দয়া করে আমাদেরকে হাসপাতালে ছেড়ে দেন ম্যাডাম।
অবশ্যই, আসুন আসুন।
তোর কিচ্ছু হবে না বাপ, এই তো চলে এসছে আর একটু।
জ্বরে তো গা পড়ে যাচ্ছে, ডাক্তার দেখাননি? কাঁদিসনি বাপ, থাক।
তোর কিচ্ছু হবে না বাপ,
হ্যাঁ দেখেছি তো। থাম বাপ, চলে এসছি, আর একটু থাম।
তোর কিচ্ছু হবে না বাপ, এই তো চলে এসছে, আর একটু গেলে চলে আসবো।
এই তো হসপিটালে চলে এসেছি, নামেন।
আয় বাবু।
ধন্যবাদ ম্যাডাম। দাও আমাকে, তুমি তাড়াতাড়ি কি নামটা লিখে দাও গা।
ব্যাগটা ওদের না?
হ্যাঁ তো, অনেক দূর চলে আসলাম, এবার ফেরত দিব কি করে?
ব্যাগের ভিতর কোনো মোবাইল টোবাইল আছে নাকি?
দেখি।
কি হলো ম্যাডাম?
দেখেন ওষুধগুলো নকল।
হ্যাঁ তো, এইগুলো তো নকলই মনে হচ্ছে।
একটা প্রেসক্রিপশন আছে, ডাক্তার হাসিম মণ্ডল। নামটা কেমন চেনা চেনা লাগছে। হ্যাঁ মনে পড়েছে, সেই দিন Sikha. Sikha, তোর দাদি কেমন আছে?
দাদি এখন ভালো আছে গো দিদিমণি। তো দাদির ওষুধপত্র বা কিছু কিন্তু অসুবিধা হলে আমাদের জানাস।
হ্যাঁ
হ্যাঁ গো জানাবো। আমাদের গায়ে ওই হাসিম ডাক্তার আছে না, আমার আব্বু মারা যাওয়ার পর ওই মানুষটা আমাদের অনেক সাহায্য করেছে জানো।
তাই নাকি? বাহ ভালো তো।
হ্যাঁ গো, গোটা গায়ের মানুষের কাছে ওই লোকটা ফেরেশতার সমান। আমার মতো অনেক গরিব মানুষদের কাছ থেকে ওষুধের দাম কম নেয় ওই হাসিম ডাক্তার। এইরকম মানুষ তো এখনকার দিনে দেখা যায় না বললেই চলে রে। হ্যাঁ গো, তা আর বলছি কি। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। তাহলে কি ওই হাসিম ডাক্তার?
হুম,
কিরে Samiul, কাল দোকান খুলিস নি যে?
ছেলিটা খালি ডাক্তার দেখাতে গেছিলাম গো।
ও,
জ্বর হয়েছে নাকি?
না না, গ্যাস অম্বল, তিন দিন ধরে টানা বমি পায়খানা হয়েছে। ওই হাসেম ডাক্তারকে দেখিও কমলো না, মনে হচ্ছে বাইরে কোথাও নিয়ে যেতে হবে।
হ্যাঁ রে, আমাদের মতন লোকের বাইরে লিগি চিকিৎসা করাও মুশকিল।
কাল কি আবার শুনলাম ওই পাড়ার ওই মগায়ের ছেলের খুব শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ রে, হাসপাতালে ভর্তি করেছে তো, এখনো বাড়ি আসেনি।
তাই নাকি?
এই হাসিম ডাক্তার আছে বলি তাও আমরা বেঁচে গেছি, নইলে কি যে হতো আমাদের।
ঘরে ঘরে কি অবস্থা দেখো দেখি, চারিদিকে রোগ আর রোগ।
সত্যি হাসিম ডাক্তার আমাদের কাছে ফেরেশতা।
হ্যাঁ গো, বাইরে ডাক্তারদের কত কত ফিস দেখো গা।
শুধু কি ফিস, এই টেস্ট করো ওই টেস্ট করো বলে হাজার হাজার টাকার বিল করে দি পকেট খালি করে দিবে একদম।
শুধু কি তাই, পকেটে টাকা না থাকলে কিডনি বেচি তোকে সেই টাকা শোধ দিতে হবে। কি সব দিনকাল পড়লো।
সব কষাই এখন ডাক্তারের ওষুধপত্র লি সব ব্যবসা জড়িয়েছে।
আজই তো খবর দেখাচ্ছিল, দেখলাম কোন হাসপাতালে জাল ওষুধ পাওয়া গেছে।
দেশটার কি অবস্থা ভাব তাহলে একবার।
সত্যি।
কি ডাক্তারবাবু দু তিন দিন বসেনি?
না দিদিমণি, প্রায় প্রতি মাসে দু তিন দিন করে ডাক্তারবাবু বসে না। বড় মানুষ কিনা কত দিকে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম, তুই এখন যা।
আচ্ছা।
গ্রামগঞ্জে ওষুধের দোকানে নকল ওষুধ আসছে কোথায় থেকে? এর মাথাই বা কে? আমি জানি আপনি বেঁচে থাকলে এই ব্যাপারে আমাকে অনেক সাহায্য করতেন। তদন্ত আমি ছাড়বো না, আর আপনার মৃত্যুর আসল রহস্য খুঁজে বার করবই।
ম্যাডাম, শেরফুল বাবু কবে ফিরবেন? আমার ফাইল রেডি হয়ে গেছে।
কালকেই তো বললো দার্জিলিং থেকে বেরিয়েছে।
কি দার্জিলিং? কালকেই তো আমি শেরপুর বাবুকে চার মাথার মোড়ে দেখলাম মনে হইল। তাহলে কি আমি চোখে ভুল দেখলাম?
কি?
এই না না, তুই শেরফুল বাবুকে কি করে দেখবি? উনি তো দার্জিলিং গিয়েছেন।
হ্যাঁ? ভুল তো আমি দেখিনি, কি জানি।
Sikha শোন, হাসেম বাবুর কোনো ছবি দেখাতে পারবে আমাকে?
না গো, আমার কাছে তো ফোন নাই, কিন্তু ফেসবুকে পেতে পারো। এই দেখো দিদিমণি, এইটা।
ঠিক আছে তুই যা।
ঠিক আছে।
আর দেরি নয়, শেরফুল বাবুর আশায় সবকিছু ছেড়ে দিলে চলবে না। আজ রাতে বেরোতে হবে ভেটুল বাবুকে নিয়ে। ভেটুল বাবু!
Yes ma'am.
তাহলে ম্যাম আমি আসছি।
আচ্ছা, আমাদের আজ রাতেই বেরোতে হবে।
চল।
মিশন তাহলে সাকসেসফুল।
দশ কোটি টাকা দিয়ে বানালাম নকল ওষুধ, হয়ে গেল আঠেরো কোটি টাকা লাভ।
এই পাঁচ বছরে আমাদের এই কালো বাজারের খবর জনগণ তো দূরের কথা, উপর মহলও জানতে পারলো না।
মাঝখানে এসেছিল ওই পটের কাটা হয়ে রকি, এমন মারলাম গুলি উড়ে গেল রকির গুলি। আর আমাদের থানার ওই ওসি যমুনা, ওর ডানাটাকে ছাড়তে হবে, শুধু সময়ের অপেক্ষা।
হাসিম ডাক্তার!
ম্যাডাম, এ তো হাসিম ডাক্তার আর অফিসার শেরফুল।
ইয়েস।
ম্যাডাম, আপনি আমতলা ফুটবল গ্রাউন্ডে গাড়িটা নিয়ে আসুন, আমি শুভবাবুকে নিয়ে যাচ্ছি।
ম্যাম, আপনি এক কাজ করুন, এই ফুটেজটাকে আপনি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন।
হয়ে গেছে, চলুন।
এই পাঁচ বছর ধরে নকল ওষুধ বাজারে পাচার করলাম, এত এত মানুষের প্রাণ কেড়ে নিলাম, একটা সেলিব্রেশন না হলে কি জমে? কি হলো রে, গাড়ি থামালি? কি রে?
ইন্সপেক্টর যমুনা। ছি শেরফুল বাবু ছি, এই আপনার দার্জিলিং ভ্রমণ? লজ্জা করে না একটা পুলিশ অফিসার হয়ে এত বড় অন্যায় করতে?
বেচারা যমুনা।
আমাদের সাথে চালাকি।
ছি ডাক্তারবাবু ছি, আপনি এরকম আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আমার আব্বুর মৃত্যুর জন্য দায়ী শুধু আপনি।
আমরা সবাই আপনাকে বিশ্বাস করেছিলাম, আর আপনি এই বহু ঠকালেন।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, এই কাজ আর হবে না, মাফ করে দিন আমাকে।
চুপ! ভুল! এতদিন আপনি আমাদের জীবন নিয়ে খেলেছেন, এখন আমরা আপনার জীবন নিয়ে খেলবো।
হ্যাঁ, মার শালাকে, ডাক্তারের নামে কালো বাজারি, মারো গো।
এই শালাও সমান দোষের দোষী, একেও মার।
এই, আমি পুলিশ, আমার গায়ে হাত দিবে নি কেউ।
চুপ! পুলিশ নামে আপনি একটা কলঙ্ক। আমি বলছি আপনারা ওকে মারুন।
মার শালাকে।
ছেড়ে দাও, লাগছে, মারো না, ছেড়ে দাও। ও, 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 আর কোনোদিন এই কাজ করবো না, আমাদের ক্ষমা করে দাও।
আর এরকম কাজ করবি পাপি?
না ম্যাডাম, আর করবো না। আহ।
ম্যাডাম মাফ করে দিন, এই কাজ আর কোনোদিন করবো না।
শয়তান, থানায় চল, এমন ধোলাই দেব তোদের বাপের নাম ভুলে যাবি।
চল অফিসার, এদেরকে গাড়িতে তুলুন।
গোটা গ্রামবাসীকে এত বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য আপনার কাছে ঋণী হয়ে থাকবো ম্যাডাম।
না ভাই, এটা আমাদের ডিউটি, আর আইনের কাছে কারোর কোনো ক্ষমা নেই।
পুলিশ দিদিমণি, আমার আব্বুর মতো আর কারোর আব্বু মারা যাবে না।
না রে পাগলি, আর কাউকে তোমরা অন্ধের মতো বিশ্বাস করবে না, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ম্যাডাম।
অফিসার চলুন।
Yes madam.